এই দুই চার এলাকায় এমন কোন মারপুত আছে কাকা? এ কাকু, আমাকে মাথায় দুই চার এলাকায় কোনো নেতা আছে?
না
পুষ্পা, আমরা বড় লোক, এই দামি শার্ট প্যান্ট আমার মতো কিনতে পারবে?
না, এবারে সাজদাস না কেন?
সাইড সাইড দে। কি রে কাকা, আমরা এত সুন্দর সুন্দর দামি পোশাক পরলাম, ব্র্যান্ডের পোশাক পরলাম, আর দেখলো না কা?
হুম,
কিছু কোনো গ্রাহ্য দিল না, ব্যাপারটা কি?
আর আমরা আবার করি।
আবার যাবো লাফি পাড়াই পাড়াই যাবো, হন আর গাড়ি উপর দিয়ে পুরো পাড়াই যাবো। আর এই দামি পোশাকের মূল্য দেয় নাই। কি মনে করছে আমরা ব্র্যান্ডের পোশাক পরছি, এই যে ব্র্যান্ড, টেডি ব্র্যান্ড। কি ব্র্যান্ড? চলো সরস্তা কাপড়া শার্ট নে আয়।
বস্তির পোলা, এই খ্যাত, এই বোকাচোদা, এই বস্তির ছেলে, খানকির ছেলে।
এই চোর, এই খ্যাত, এই বস্তির পোলা।
এই শালা শালা দাঁড়া, তোর কপালে আজকে দুঃখ আছে। শালা দাঁড়া, এই দাঁড়া দাঁড়া,
আমরা যাই। দেখো বিরাট পোশাক পরছি
কি মনে হয় তো গো, এই ব্র্যান্ডের পোশাকের মূল্য তোরা দিতে জানোস না? এই বেটারা পাইছিসটা কি? সব কমাই নামাই এলাম, মানুষ তো আমাকে। আমরা দুই কাকা ভাই পুরো দেশ নামাই এলাম। ব্র্যান্ডের পোশাক পরছি, ব্র্যান্ডের টেডি ব্র্যান্ড। কি মনে হয়
তো তোদের মতন পোলা সমাজে কোনো মূল আছে?
আমরা হচ্ছি ব্র্যান্ড? কি মনে করছিস? টেডি ব্র্যান্ড।
বেড়ান ছুটেছি আজকে, দাঁড়া।
দেখো কাকা, আমাদের কোনো টেডির মূল্য দিল না।
আমরা ঠিক করছে কত টাকা দিয়ে কিনছি এই যে টেডি, এই যে টেডি ব্র্যান্ড, দিল মূল্য।
এইসব পোলাপানের সমাজে কোনো মূল্যই না।
ঠিক, ও কোনো মূল্যই দেওয়া উচিত না। এই টেডির, এই ব্র্যান্ডের পোশাকের কোনো মূল্য দিতে জানে না। আমাকে ভাঙ্গে চুকে মার গাউলে এলেইছে, চেহারা মেরা ভুসকে এলেইছে, ওগুলা কোনো সম্পর্ক নেই দেশ।
আর ওরা বস্তিতে যায়,
ল এই যা থাকবো না, এই সমাজ আমার কোনো মূল্য দেয় না, এই ব্র্যান্ডের পোশাকের কোনো মূল্য দিল না, ওগুলোর কোনো সম্পর্ক নেই। আজকে থেকে আমরা থাকবো কোথায়? বস্তি থাকবো, বস্তিতে, ঠিক আছে?
বস্তিতে।
আয় চল বস্তিতে থাকবো। আয় ভাই।